প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ। ত্রিবেণীতে ভূমি পুজোর মধ্য দিয়ে সূচনা হলো অনুকুম্ভের। বুধবার ত্রিবেণীর কুম্ভ মেলার মাঠে আয়োজন হয় যজ্ঞের, হয় কুম্ভ মেলার ধ্বজোত্তোলন। গত 3 বছর মাঘী সংক্রান্তিতে কুম্ভ মেলা হয়েছিল ত্রিবেণীতে। প্রয়াগরাজে যেমন গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গম আছে, তেমনই ত্রিবেণীতেও 3 নদীর সঙ্গম। প্রয়াগ হল যুক্তবেণী, ত্রিবেণীকে বলা হয় মুক্তবেণী, ত্রিবেণীকে দক্ষিণ প্রয়াগও বলা হয়। সেই সঙ্গমস্থলে 700 বছর আগে কুম্ভ হতো বলে দাবি মেলা কমিটির। গঙ্গাসাগর থেকে ফেরার পথে সাধু সন্তরা ত্রিবেণীতে বিশ্রাম নিতেন। মাঘ সংক্রান্তিতে Tribeni হয়ে উঠত মিনি কুম্ভ। ইতিহাস বলছে, কানাডিয়ান লেখক অ্যালান মরিনিসের একটি বই থেকে Tribeni কুম্ভের কথা জানা যায়। এছাড়াও পুরাণে ত্রিবেণীর নাম পাওয়া গেছে। স্কন্দ পুরাণ অনুযায়ী কুশ দ্বীপের রাজা প্রিয়বন্তর মোট 7 জন পুত্র ছিলেন। তারা হলেন অগ্নিত্র, মেধাতিথি, বপুষ্মান, জ্যোতিষ্মান, দ্যুতিষ্মান, শবন ও ভব্য। Tribeni ধাম সংলগ্ন এই স্থানে তারা সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। সংলগ্ন 7টি গ্রামে, যেগুলি হল বাসুদেবপুর, বাঁশবেড়িয়া, নিত্যানন্দপুর, কৃষ্ণপুর, দেবানন্দপুর, শিবপুর ও বলদঘাটিতে তাদের আশ্রম তৈরি করেছিলেন। তাই এর নাম হয় সপ্তগ্রাম। সেই সপ্তগ্রাম বাণিজ্য বন্দর থাকাকালীন এই স্থানের জনপ্রিয়তা বাড়ে। যদিও পরবর্তীকালে বিদেশি আক্রমণে এর মাহাত্ম্য কমে যায়, কিন্তু মাঘ সংক্রান্তিতে বহু মানুষ ত্রিবেণীতে স্নান করেন। সেই সূত্র ধরে Tribeni অনুকুম্ভের জন্ম হয়েছে। মেলা কমিটির চিফ পেট্রন কাঞ্চন বন্দ্যোপাধ্যায় জানান, ত্রিবেণীতে একদিনের কুম্ভ মহোৎসব হবে, তবে আগামী দিনে বড় আকারে কুম্ভের আয়োজন হবে। বরানগর আলমবাজার মঠের স্বামী সারদাত্মানন্দ মহারাজ জানান, আগামী 11ই ফেব্রুয়ারি দ্বিতীয়ার্ধে মেলায় ভিড় জমাবে সাধু সন্তরা। নাগা সাধু থেকে দেশ বিদেশের সাধুরা উপস্থিত থাকবেন। হোমকুণ্ডে যজ্ঞ ও ধর্ম সম্মেলন হবে। পরদিন নগর কীর্তনের পর হবে শাহী স্নান। ভান্ডারা দেয়া হবে সাধু সন্তদের, হবে ধর্ম আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান। 10ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। সেই সময় কুম্ভ মেলা হওয়ায় পরীক্ষার্থীদের যাতে অসুবিধা না হয় তার জন্য মেলার চারপাশে কয়েক কিলোমিটারের মধ্যে 5টি স্কুলে পরীক্ষার কেন্দ্র করা হচ্ছে না। গত বছর মেলার অনুমতি নিয়ে টালবাহানা হয়েছিল মাধ্যমিক পরীক্ষা থাকায়। এবার প্রশাসনও আগে থেকেই তৎপর। প্রয়াগে যে ঘটনা ঘটেছে তার জন্য গতকালই জেলাশাসক দপ্তরে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। সেখানে মন্ত্রী, বিধায়ক, পুলিশ সুপার থেকে জেলা প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে মন্ত্রী বেচারাম মান্না জানান,
ভালো লাগছে, সনাতনী ধর্মের জাগরণের জন্য ভালো লাগছে। সকল মানুষ সজাগ হয়েছে, ধর্ম সজাগ হয়েছে, চারিদিকে একটা জাগো জাগো রব উঠেছে। এটা একটা ভীষণ আনন্দ। যেমন অনেক সুন্দর বায়ু বাতাস বইলে মনের মধ্যে আনন্দ হয়, তেমন সকল শ্রদ্ধালু সকল ভক্ত একত্রিত হলে তাদের হর হর বোম, জয় জয় গঙ্গা, জয় মা গঙ্গা, এইরকম একটা করে ধ্বনি, সেই ধ্বনিটা যখন কর্ণের মধ্যে দিয়ে মরণে পশে তখন হৃদয়ে ভীষণ আনন্দে ভাসে। সেই আনন্দে পাওয়ার আশায় আজকে এখানে আসা। শুধু আজকে এখানে না, দীর্ঘ এই 4 বছর ধরে এটা শুরু হয়ে থেকে এই কুম্ভ তো 700 বছর আগেকার কুম্ভ, সে আবার জাগরণ হয়েছে। কারণ ধর্মের জাগরণের সময় এসেছে, সুযোগ এসেছে, সেই জন্য ধর্ম বিভিন্ন জায়গায় ভীষণভাবে সজাগ হয়ে গেছে। আর আমরা আজকে এই ত্রিবেণীতে এই যে 4 বছর ধরে এখানে যে স্নানের যোগ ব্যবস্থা করা হয়েছে, কুম্ভের যে একটা ভীষণভাবে পুলকিত জাগরণ মন হয়েছে, এটির জন্য আমরা সকলেই ভীষণ খুশি। সকল দেশবাসী, সকল হিন্দুবাসী সকলেই খুশি। আর যুগ যুগান্তরের জিনিসটাকে আবার আমরা এনেছি অন্তরে অন্তরে, এর চেয়ে আনন্দের আর কিছু হয় না।
রুদ্রাভিষেক হবে স্টেজে এবং তারপরে এখানে মহাযজ্ঞ, রুদ্র মহাযজ্ঞ হবে, এখানেই হবে, আমার মনে হয় এখানটাতেই হবে। আর তারপরে মহারাজ 3টে অবধি এটা চলবে। তারপরে ওখানে ধর্মসভা মতো একটু হবে, প্রবচন হবে এবং একটা বিশেষ অনুষ্ঠান হবে। তারপরে সেটা নিয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। প্রায় 300 শিল্পী শ্রীখোল এবং গৌড়ীয় নৃত্য এই মাঠে প্রদর্শন করবেন। সার্কুলার হয়ে ঘুরে ওনারা 1 ঘন্টার একটা প্রোগ্রাম আছে 3 তারিখ, 3টে থেকে 4টে অবধি। 4টের পর ধর্মসভা বসবে, মহারাজারা আসবেন, তারা প্রবচন দেবেন এবং সন্ধেবেলায় নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এবং তার আগে সন্ধে 5:30টার সময় আমাদের 10,000 দীপ প্রজ্বলনের একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে। হ্যাঁ, সপ্তর্ষি ঘাট এবং হয়তো অন্যান্য ঘাটেও আমরা যাব। সেটা একটা অভিনব নতুন করছি আমরা, 10,000 দীপ প্রজ্বলন। এবং তারপরে যা গঙ্গা আরতি, যেটা আমাদের মায়েরা বোনেরা করে এখানে প্রত্যেক দিন, এটা বিশেষ গঙ্গা আরতি ওই দিন হবে। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ গঙ্গা আরতি হবে। এবং 12 তারিখে সকালবেলায় 8টার সময় এখানে শোভাযাত্রা শুরু হবে। এখান থেকে নাগা সাধুরা, মহামণ্ডলেশ্বর যারা আসবেন, মহারাজরা থাকবেন। এখান থেকে শোভাযাত্রা বেরিয়ে আমরা ডাকাত কালীতলা অবধি যাব। ওখান থেকে যেমন প্রতি বছর করি, ওখান থেকে ঘুরে আসবো। তারপর মহারাজরা স্নান করবেন সপ্তর্ষি ঘাটে। তারপর ভান্ডারা হবে ওনাদের এই রেফিউজি ক্যাম্পে।
चार जगह तो आप सब जानते ही हो, नासिक, त्र्यंबकेश्वर, हरिद्वार, प्रयागराज और उज्जैन अवंतिका। इसके बाद एक कश्मीर भी हुआ करता था और आपका ये बांग्लादेश था। 6 जगह कुंभ हुआ करता था। मगर अब आज से करीबन 700 750 साल पूर्व ये सब प्रथाएं बंद हो गई थी, इसका ज्ञात भी नहीं था हमें। हम वही प्रथाओं को वापस प्रारंभ करते हुए ये चीज़ों को शुरू कर रहे हैं।